এ বগরে কে এ মানে কি হয়েছে?
হ্যাঁ, আমাকে বাইক নিছে।
খালি খালি মানুষ হয় পারতে না কে?
না, আইবার দিন ড্রাইভার কাছে মধ্যে চার নম্বর।
এই যে কত পরিস্থিতি ভিজা পুরা হইলেও, আর এই যে হ্যাঁ এই যে এই মানুষটা তো খালি বাইতে গেলে ব্রিজটা পার হইলে পারি না দোকান, দোকান পার হইলে আর নেই দোকান, আর গেলে দোকানটা করার তাই। তাহলে এইসব এরকম যদি মানুষের খারাপ আসছে, কিন্তু পুরোপুরি খারাপ হয়েছে মানুষের, দেখতে পাচ্ছেন।
পরিস্থিতি ব্যাগের তখন
সম্পূর্ণ আমি দেখাইতেছি। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা দুই তিন দিন ধরে এটা করারকুমের অবস্থা। আর যেহেতু আজকে কিন্তু পরিপূর্ণভাবে বৃষ্টি পড়তেছে, তথাপি আমি এসেছি, কারণ আমি মানুষের বলছিলাম যে আমি আপ টু ডেট দিয়ে থাকুম আপডেট এই জায়গার।
দিন ভালো তো।
আর যেহেতু আজকে আমি সকাল সকাল আইছিলাম, তারপরে কিন্তু পরিপূর্ণভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার সাথে সাথে আমি কিন্তু ভিডিওটা করতে পারি নাই। তো যাই কিছু দেখতে পাচ্ছেন আমি দেখাইতেছি সম্পূর্ণ। এই যে এই পরিস্থিতিটা আমরা আগের দিন ঘুরিয়ে পেলাম, যেমনি নাকি আট দশ বছর আগে আমরা যেভাবে আসছিলাম, কোনো কারো মানুষের নসিব হয় না যে আগের দিন ফিরে পায়, কিন্তু আমরা যেহেতু করারকুমের এই এলাকার বা কলগাছের এলাকার বাসী, আমরা আগের দিন যেটা আট দশ বছর আগের যেটা দিন আসছিল ওই দিনগুলো ফিরিয়ে পেলাম। জানি না আল্লাহ ভবিষ্যতের দিন কেমন করে আল্লাহ ফিরিয়ে দিছে আমাকেও, মানুষের নসিবে পাই কার না পাই আমাকেও কিন্তু পাইছি আমরা।
জানি না।
যে দেখতে থাকেন সম্পূর্ণ আমি দেখাইতেছি। আর এই পরিস্থিতিটা কী জন্য হয়েছে তে সম্পূর্ণ দেখতে থাকেন আমি দেখাইতেছি। কারণ যে জায়গায় নাকি ব্রিজের কেউ কইতাছে বিয়ারিং ভাঙছে বা হাইড্রোলিকটা ড্যামেজ হয়েছে, আর কেউ বলতেছে যে না খুঁড়িটা অল্প ডাবছে, তো সেই জন্যই। আর এত একটা কাম আর পাইলিং করে উঠানোর পরেও যদি এই সত্তর আশি ফুট তলে কিভাবে পানি যেতে পারে, এটা তো অসম্ভব। কারণ এনে যাই হোক ঠিকাদার বা কন্ট্রাক্টরের গাফিলতিতে কি জানি পাইলিংটা কম হয়েছে বা সেই জন্য অত তলে তো পানি যাওয়া সম্ভবই না, কারণ আমরা আমরা বা আপনারা সবাই বুঝেই।
অবশ্য খালি মানুষ মানে আর বাইক মানে যে স্কুল কলেজের পর ফুলান যেটা বা বহুত ধরনের খালি মানুষ আছে গেলে গেলে দেয়ার তো।
তো একটা কথা হয়েছে কি, এই পরিস্থিতিটা হয়েছে যে, তো আমি সরকার তরফ থেকে বা প্রশাসন বিভাগে আমি অনুরোধ করি যে কমসে কম খালি মানুষ বা বাইক নিয়ে যদি বাইক যাইতে নাও দেয়, তো কমসে কম খালি মানুষ জানি যাওয়ার ব্যবস্থা করে দেয়। যে জায়গায় ডাউন হয়েছে আমি ওটাও দেখাইতেছি, যা লাগে ব্রেকেট দেওয়া বা ওই জায়গায় তাকে মানুষ দেওয়া, যাতে ওই জায়গায় কোনো ভিড় না করে বা কোনো বাইক সাইক কোনো না খারায় বা খালি মানুষ না খারায়, ওই জায়গায় একটা ঘাট দিয়ে হইলেও তে আমার হিসাবে খালি মানুষগুলো যদি যাতায়াত করার ব্যবস্থা করে দিত সরকার তরফের থেকে, তাহলে খুশি হয়ে যাম বা বেকারি। কিন্তু এই যে এটা যে পাবলিকের যেটা হারাস্তি, এটা কিন্তু মোটেই ঠিক হয় না, আর আমাকেও খারাপ লাগে। আর পরিস্থিতি হিসাবে করবার দিছে যদিও, কিন্তু খালি মানুষ যাওয়া যাবো, কারণ ইয়ার থেকে বড় বড় ব্রিজেরও কিন্তু সমস্যা হয়েছে, যেটা নাকি গুয়াহাটি পাণ্ডব ব্রিজেরও হয়েছিল, কিন্তু তথাপি যেভাবে করবার লাগে যেন গোয়ালপাড়াও আছে, কিন্তু যা গাড়ি যাতায়াতের ব্যবস্থা করবার না দিলেও কিন্তু মানুষ খালি বাইক বা খালি মানুষগুলো ব্যবস্থা করা দিতে লাগে। তো সম্পূর্ণ দেখতে পারছেন করারকুম অবস্থা। আমি আমি বলছিলাম আপ টু ডেট দিয়ে থাকবো। আর কোন জায়গায় খারাপটা হয়েছে আমি দেখে জুম করে দিতেছি, আমি কিন্তু বহুত দূর আছি, কিন্তু এই জুম করে দেখাইবেন হয়েছি, কিন্তু আপনারা দেখতে পারবেন ডাইরেক্ট চোখে পড়বো যে কোন জায়গায় ডাউন হয়েছে। যেহেতু পূব সাইডে গুনে গুনে আসার পরে চার নম্বর পিলার, আর যদি অ্যাপ্রোচের থেকে ধরেন তাহলে পাঁচ নম্বর পিলারে। তো দেখতে থাকেন। আর আমি জুম করে কিন্তু একটু দেখাই বানিয়েছি। যদি ভালো লাগে থাকে ভিডিও তাহলে লাইক করবেন বা শেয়ার করবেন, কারণ সবাই জানিয়ে দেবেন না। আমি সেই জন্যই কিন্তু আপ টু ডেট আপনাকে দিয়েই থাকি, সামনে ধরে থাকি।
কিন্তু আপনাকে একটা কি আমার খারাপ লাগে, কিন্তু শেয়ার বা লাইক করবার চান না বা কমেন্ট করেন না, সেই জন্য যত পারেন শেয়ার করেন। কারণ আমি কিন্তু আপ টু ডেট দিয়ে আছি। দেখেন ওই যে চোখেও কিন্তু অলরেডি বোর্ড ধরছে কোন জায়গায় ডাউন হয়েছে, দেখতে পাচ্ছেন যে মানুষগুলো গেছে, তো ওই জায়গায় কিন্তু সামনে দেখতে পাচ্ছেন যে ওই যে কিন্তু পরিপূর্ণভাবে দেখা গেছে যে কোন জায়গায় ডাউন হয়েছে। আর আমি বহুত দূরে গুনে জুম করে হলেও দেখাইছি, দেখতেই থাকেন। তো যদি লাগে শেয়ার করে দেবেন যত পারেন।